নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে এই শীতকালে একদম গরম গরম ফুলকপির সিঙ্গারা। তো প্রথমে আমি ময়দা নিয়েছি, এটা 500 ময়দা আছে। প্রয়োজন মতো নুনটাও দিয়ে দেব। আর এই শীতকালে গরম গরম ফুলকপির সিঙ্গারা কার না খেতে ভালো লাগে, তাই না? চলুন আটাটা মেখে নিই। আটা না, ময়দা এটা। প্রয়োজন মতো নুন আর হাফ কাপ তেল, হাফ কাপের থেকে একটু বেশি তেল 500 ময়দায়, মানে এটা একটু বেশি তেলটা লাগে একটু মচমচে হওয়ার জন্য, খাস্তা হওয়ার জন্য। প্রথমে আমি নুন আর তেলটা দিয়ে ভালো করে আটাটাকে বেশ সুন্দর করে মাখিয়ে নেব। তারপর আমি হালকা গরম জল দিয়ে মাখব। গরম জল নয়, ঠান্ডা জল দিলেই চলবে, তাই না? হ্যাঁ, গরম জল দিলে যদি আবার নরম হয়ে যায়, তাই ঠান্ডা জল দিয়েই মাখব। অল্প অল্প করে জল দেব আর মেখে নেব। ভাবলাম গরম জল দেব, তারপরে ভাবলাম না, যদি নরম হয়ে যায়, তাই না? লুচিতে গরম জল দিই, কিন্তু সিঙ্গারায় দেবো না কেন? সিঙ্গারাটা তাহলে কটকটে হবে না, তাই জন্য আমি ঠান্ডা জল দিয়ে মেখে নিলাম। মাখা হয়ে গেছে। এবারে আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা এটা থাক, কারণ আরেকটু মাখা করতে হবে, মানে আরেকটু ভালো করে মেখে নিতে হবে। আলুটা সেদ্ধ করে রেখেছিলাম। নতুন আলু হলে খুব ভালো হয়, কিন্তু এটা নতুন আলু নয়, এটা পুরনো আলু। নতুন আলু হলে আলুটা বেশি গলে যায় না, একটু শক্ত শক্ত থাকে। তো আলুটা আমি হাতে করে ভেঙে নিয়েছি, ছোট বড় করে ভেঙে নিয়েছি। সিঙ্গারাটা হবে নিরামিষ। প্রথমেই আমি কাঁচা লঙ্কা দেখিয়ে দিলাম, দানা দানা করে বাটা, ধনে পাতা, এটা আদা, কিছু কিশমিশ আছে, কিছু বাদাম আছে। সিঙ্গারা তো নিরামিষই হয়, আমরা বাঙালিরা সাধারণত নিরামিষই সিঙ্গারা খাই। আর এই যে ফুলকপি, সিঙ্গারার মধ্যমণি ফুলকপি। ফুলকপিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ে প্রথমে তেল দিয়ে বাদামগুলোকে ভেজে নেব। প্রথমেই বাদামগুলোকে ভেজে নেব, যতটা প্রয়োজন বাদাম দেব। সিঙ্গারায় বাদাম না দিলে কিন্তু ভালো লাগে না। আবার একটা একটা মটরশুঁটি দিলেও খুব ভালো লাগে, কিন্তু মটরশুঁটি ছিল না। আমাদের বাজারেও গিয়েছিল মটরশুঁটি আনতে, কিন্তু পাইনি। আমরা তো গ্রামে থাকি, সবসময় সব কিছু পাওয়া যায় না।
এবারে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। সিঙ্গারায় দেবো যেহেতু, তাই জন্য কিন্তু আমি ফুলকপিগুলো কোনো গরম জলে দিইনি, এমনি নুন আর হলুদ দিয়ে ভেজে দেব। সন্ধ্যাবেলায় চায়ের সাথে সিঙ্গারা, মুড়ি দিয়ে সিঙ্গারা দারুণ লাগে খেতে, তাই না? আমরা তো রাতে খেলাম সিঙ্গারা দিয়ে মুড়ি। আমার ছেলে সিঙ্গারা খেতে খুব ভালোবাসে। আমি অতটা সিঙ্গারা খেতে ভালোবাসি না, কিন্তু যেহেতু বাড়িতে তৈরি হয়েছে খেয়েছি, আবার শরীর খারাপও হয়নি। কিন্তু বাইরে থেকে সিঙ্গারা খেলেই আমার মনে হয় যেন অম্বল হচ্ছে, শরীর খারাপ হচ্ছে। কিন্তু ঘরে আমি তৈরি করেছি, খেলাম, কিছুই হয়নি। ফুলকপিটা হালকা বেশ লাল লাল করে ভেজে নেব। বারে বারে নাড়তে হচ্ছে, না হলে পুড়ে যাবে। সিঙ্গারা খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। দোকানে বসে চাটনির সাথে আর এই গরম সিঙ্গারা, ধোয়া ওঠা একদম, ভাঙলে যখন ধোয়া ওঠে যেরকম, ঠিক সেই রকম সিঙ্গারা আর চাটনি, কিন্তু দোকানে বসে, বাড়িতে নয়। সেটাও কিন্তু দারুণ স্বাদ, সেই স্বাদ, তাই না? এবারে অল্প তেল দিয়ে দিলাম। ফুলকপিটা তো ভাজা হয়েই গেছে, অল্প তেল দিয়ে দিলাম। একটু জিরে আর পাঁচফোড়ন দিলাম, ফোড়নে অল্প জিরে দিলাম আর অল্প পাঁচফোড়ন মিশিয়ে দিলাম, শুধু পাঁচফোড়ন দিলাম না। এবারে গ্রেট করা আদা, গ্রেট করিনি আমি, এটা মিক্সিতেই দানা দানা করে বেটে নিয়েছি আদা এবং কাঁচা লঙ্কা। সিঙ্গারাতে তো আদা কাঁচা লঙ্কা ছাড়া এমনি আর অন্য কোনো মশলা পড়ে না। চপে যেমন ভাজা মশলাটা পড়ে, কিন্তু সিঙ্গারাতে তা পড়ে না। আদা আর কাঁচা লঙ্কা থেতো করাই পড়ে, আর ফোড়নে যেটা দেবে সেটাই, নুন হলুদ লঙ্কা মিষ্টি এইগুলোই। আর এটা সিঙ্গারাতে কিন্তু খুব একটা মিষ্টি হবে না, মিষ্টি হবেই না বলতে গেলে। প্রয়োজন মতো নুন, ঝাল নুনটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। সিঙ্গারা কিন্তু একজনে তৈরি হয় না, বেশ দুজন থাকলে ভালো হয়। মুড়ে দিল একজন, ভেজে দিলে একজন, তাই না? ভিডিওটা যেহেতু আমি করছি, আমাকেই করতে হচ্ছে, তবে আমার হাজব্যান্ড কিছু সিঙ্গারা মুড়ে দিয়েছিল। আদার লঙ্কাটা খুব বেশি কষা করতে হবে না, কিন্তু হালকা কষে নিলেই হয়ে যাবে।
এবারে আমার খুব পছন্দের চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, দিয়ে এবার আলুগুলো দিয়ে দিলাম। নুন হলুদ তো দেয়াই আছে, চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম, আদা লঙ্কাও দেওয়া আছে, ফোড়নও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এবার নেড়ে নেব। আলুটা মশলার সাথে একটু কষিয়ে নেবো আর কি। আর আলুটা না আগে সেদ্ধ করে রেখে দিতে হবে কিন্তু। আমি দুপুরবেলা সেদ্ধ করে জল ঝরিয়ে, সঙ্গে সঙ্গে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, আর সন্ধেবেলা আমি করেছিলাম। তাহলে কি হয়, আলুর গায়ে একটুও জল থাকে না। আর যদি জলের মধ্যে পড়ে থাকে বা সঙ্গে সঙ্গে করা হয় তাহলে কিন্তু আলুর গায়ে জল থাকে। কথা বলতে বলতে আলুটা সুন্দর করে কষাও হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ফুলকপি, গোটা কত কিশমিশ। কিশমিশটা অপশনাল, নাও দিতে পারেন। আমার কিশমিশ খেতে খুব ভালো লাগে, সিঙ্গারা বলুন চপে বলুন, তাই আমি দিই। আর ভাজা বাদাম, অবশ্যই ভাজা বাদামটা দেবেন, তাহলে বেশ সুস্বাদু হবে খেতে, দারুণ লাগবে খেতে। এবার একটু নেড়ে নেব। এটা দিয়ে কষবো না কিন্তু, শুধু নেড়ে গ্যাসটা অফ করে দেবো, তাহলেই হয়ে যাবে। একটুও দেখুন জল নেই, পুরো শুকনো হয়ে গেছে আলুটা। এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আমি যে কোনো জিনিস রান্নার সময় দেখিয়ে দিই যে কোনো জল নেই কিন্তু, শুকনো একদম। এবারে আমি সিঙ্গারা তৈরি করব। সিঙ্গারা তৈরি করার এবার পালা। এইভাবে গুছিগুলোকে কেটে নিয়েছি। আমার ময়দা মাখাটা একটু নরম হয়েছে, আপনারা কিন্তু যখন ময়দাটা মাখবেন একটু শক্ত করে মাখবেন, তাহলে বেশ ভালো হয়। সিঙ্গারা আগে দুবার করেছিলাম, তবে সিঙ্গারা তো সবসময় করা হয় না, আর এটা নিয়ে তিনবার। আর এই বেলুনটা আমি অনলাইন থেকে নিয়েছি, 250 টাকা নিয়েছে এই বেলুনটা। বেলুনটা খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু যদি লম্বা হতো আমার মনে হয় আরও ভালো হতো। একটু বেটে বেটে হয়ে গেছে সাইজে, আমি তখন অত বুঝতে পারিনি, কিন্তু বেলাটা খুব ভালো হচ্ছে। একটু লম্বা করে বেলে নিতে হবে, তারপর মাঝখান বরাবর কেটে দিতে হবে।
অর্ধেক করে কেটে নেবার পর জল দিয়ে দিতে হবে। জল দিয়ে হাতের মধ্যে এইভাবে রেখে এবারে পুরটা দেব। এই যে গোল দিকটা রয়েছে এদিকেও কিন্তু জল দিতে হবে, কিন্তু আগে আমি পুরটা দিয়ে দিলাম। জলটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই একটু জল দিয়ে দিলাম। দিয়ে একটা ভাঁজ দিয়ে এদিকে করে দেব। হ্যাঁ, তৈরি হয়ে গেল একটা সিঙ্গারা। আরেকটা দেখিয়ে দিচ্ছি। সিঙ্গারা তৈরি করতেও সাথে একজনাকে লাগে, তাই না? একা একা কিন্তু হয় না। একজন বেলে দিল, একজন মুড়ে দিল, তাহলে বেশ সুবিধে হয়। আমার হাজব্যান্ড অনেকগুলোই বেলে দিয়েছিল, বেলে নয় মুড়ে দিয়েছিল। এইভাবে দু টুকরো করে নিতে হবে। দেখুন, ওই দিকটা সোজা দিকটা জল দিয়ে দিতে হবে, ওই দিকটা মিশিয়ে নিয়ে হাতের মধ্যেখানে রাখতে হবে, রেখে পুরটাকে দিতে হবে। কি ঝামেলার কাজ না, কিন্তু খেতে তো ভালো লাগে, সেটা তো বলতে হবে। খেতে তো দারুণ লাগে সিঙ্গারা। এইভাবে জলটা দিতে হবে, চারিদিকে জলটা দিয়ে দিলে আটাটা ময়দাটা একসাথে লেগে যাবে, তাহলে আর খুলবে না তেলে। একটা ভাঁজ দিয়ে এইভাবে মুড়ে দিলেই তৈরি হয়ে যাবে সিঙ্গারা।
সিঙ্গারা করতে পেরেছি? কমেন্টে জানাবেন সিঙ্গারা করতে পারলাম কি না। এইভাবে আমি একটা একটা করে সব তৈরি করে নেব, কেমন? সব তৈরি করে নিয়ে ফিরে আসছি। এখনও আরেকটা দেখাচ্ছি যাতে আপনাদের অসুবিধে না হয়। ভাঁজগুলো দেখিয়ে দিচ্ছি। সোজা দিকটায় প্রথমে জল দিয়ে ভাঁজটা জুড়ে দিতে হবে, তারপর হাতের মাঝখানে রেখে পুর দিতে হবে, তারপর আবার গোল দিকটা জল দিতে হবে, দিয়ে ওপর দিকটা একটা ভাঁজ দিয়ে মুড়তে হবে। দেখুন ভাঁজটা দিচ্ছি কিভাবে, হ্যাঁ এইভাবে দিয়ে সামনের দিকে টেনে আনতে হবে, এনে এইগুলোকে মিশিয়ে দিতে হবে, তাহলেই তৈরি হয়ে গেল সিঙ্গারার ভাঁজটা। বুঝতে পারলেন তো? ভাঁজ দিতে আমি পারলাম দোকানের মতো। এবারে আমি সব কিন্তু তৈরি করে ফেলেছি। এই যে কিছু আমার হাজব্যান্ড করেছে, কিছু আমি করেছি। এবারে ভাজার পালা। তেল গরম চাপিয়ে দিয়েছি, কিন্তু ধোয়া ওঠা তেলে একদম দেয়া যাবে না। হালকা যখন গরম হবে তখনই আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। যে একদম ধোয়া উঠে যাবে সিঙ্গারা দিয়ে দেবো তা কিন্তু হবে না। হালকা গরম হলে তখনই সিঙ্গারাটা ছেড়ে দিতে হবে, তার কারণ আস্তে আস্তে করে হবে সিঙ্গারাটা, তবে কিন্তু মচমচে খাস্তা সিঙ্গারা হবে। অনেকগুলো সিঙ্গারাই দিয়ে দিলাম। এবারে হালকা আঁচে উল্টে পাল্টে বারে বারে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এইভাবে আপনারা সবাই একবার করে খাবেন, দারুণ লাগবে কিন্তু খেতে। অসাধারণ খেতে হয়েছিল এই শীতকালে ফুলকপি সিঙ্গারা। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। হ্যাঁ, আপনারা তো পাশে আছেন আমি জানি।
আর আমার সিঙ্গারা তৈরি কেমন হয়েছে, মুড়তে পারলাম কি না, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অপেক্ষায় থাকব, কেমন? হয়ে গেছে, সোনালি সোনালি রং ধরে গেছে। আমি তুলে নিচ্ছি সিঙ্গারাগুলো। এবারে আমি সাজিয়ে দিই, একটু সসের সাথে পরিবেশন করলাম। তেঁতুলের চাটনি তো আর নেই। কেমন হয়েছে দেখতে? ভালো হয়েছে না? খেতেও খুব সুন্দর হয়েছে, অসাধারণ খেতে হয়েছিল। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।